অসুস্থ শাহরুখ ফাইনালে মাঠে থাকবেন না, এমনটা ভেবেছিলেন অনেকেই। কিন্তু ম্যাচ শুরু হওয়ার পর গ্যালারি থেকে ভাইরাল হয় মাস্কে ঢাকা বলিউড বাদশার চিন্তিত মুখ। কিছুক্ষণ বাদেই বদলে যায় কিং খানের চেহারা। তার দল আইপিএলের চ্যাম্পিয়নের খেতাব জিততেই জড়িয়ে ধরেন পাশে বসে থাকা স্ত্রী গৌরী খানকে। স্টেডিয়াম থেকে এদিন দফায় দফায় প্রকাশ্যে আসে শাহরুখের মিষ্টি পারিবারিক মুহূর্ত, যা কিনা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ২৬ মে সানরাইজার্স হায়দ্রাবাদকে ৮ উইকেটে হারিয়ে ১০ বছর পর শিরোপা ঘরে তোলে কলকাতা। গত ৯ মৌসুমেও কলকাতা কোনো শিরোপা জিততে না পারায় শেষ পর্যন্ত গৌতম গম্ভীরের দ্বারস্থ হন শাহরুখ খান। গৌতম গম্ভীর পরামর্শকের দায়িত্ব নেন কলকাতা নাইট রাইডার্সের, আর তাতেই যেন বদলে যায় কলকাতার ভাগ্য। শিরোপা জেতার পরেই শাহরুখ মাঠে নেমে আসেন। কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীরের দেখা পেতে কাছে টেনে নেন শাহরুখ, তার কপালে এঁকে দেন কৃতজ্ঞতার চুমু। এদিকে আইপিএলের মোটা অঙ্কের আর্থিক পুরস্কার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বলা হচ্ছে, আইপিএলের এবার নিলাম পর্ব থেকে শুরু করে পুরো টুর্নামেন্টে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তা পৃথিবীর কোনো ক্রিকেট প্রতিযোগিতায় দেখা যায় না। বিভিন্ন বিভাগে দেওয়া হয়েছে মোটা অঙ্কের আর্থিক পুরস্কার, যা বিশ্বকাপ বা আইসিসির টুর্নামেন্টের সমতুল্য। শুধু চ্যাম্পিয়ন বা রানার্স আপ নয়, একই সঙ্গে ব্যক্তিগত একাধিক বিভাগেও দেওয়া হয়েছে মোটা অঙ্কের পুরস্কার। এবারের আইপিএলে মোট ৪৬.৫ কোটি টাকার পুরস্কার দেওয়া হয়েছে, যা ফাইনাল ম্যাচের পর বিজয়ীদের মধ্যে বিতরণ করা হয়েছে। এবারের চ্যাম্পিয়ন দল পেয়েছে ২০ কোটি টাকা, রানার্স আপ দল পেয়েছে ১২.৫ কোটি টাকা। এছাড়াও তৃতীয় স্থান থেকে আইপিএল শেষ করা রাজস্থান রয়্যালস ৭ কোটি টাকা এবং চতুর্থ স্থানে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর পেয়েছে ৬.৫ কোটি টাকা। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।